নমস্কার, Soumen's nature vlog আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন আমাদের ছাদ বাগানের বিভিন্ন ফল ফুল গাছ। আজ আমরা দেখাবো আমাদের এই ছাদ বাগানে একটা সবেদা গাছ। সবেদা গাছটার বয়স বছর তিনেক হবে। আপনারা দেখুন গাছটার গাছটাতে কয়েকটা সবেদা হয়ে আছে। আপনাদের সবেদাগুলো দেখাচ্ছি। এটা বারো মাসি সবেদা গাছ। অসংখ্য ফুল ধরেছে, আবার দেখতেই পাচ্ছেন। দেখুন ফুল ফুল এসে গেছে। এটা বর্ষাকাল, দেখুন কত ফুল ধরেছে, দেখুন অসংখ্য ফুল ধরেছে। এগুলো এগুলোতেও ফল হবে। আমরা দেখাবো কি করে এই ফুল থেকে ফল তৈরি হয়, আমরা কি কি ব্যবহার করছি, কি কি সার প্রয়োগ করছি, কি কি ফাঙ্গিসাইড দিচ্ছি। আপাতত এই গাছে এই মুহূর্তে ব্যবহার করছি শুধু পটাশ আর ফসফরাস। এই মুহূর্তে এই গাছে নাইট্রোজেন দিচ্ছি না, ফুল এসেছে তাই ফসফরাস আর পটাশটাই দেওয়া হচ্ছে। আর ফাঙ্গিসাইড, দেখুন গাছে পোকা লেগেছে, ধরনের পোকা, শুঁয়োপোকার মতন পোকা, ছোট ছোট লেদা পোকা টাইপের, দেখুন পাতা কুকড়ে খেয়ে ফেলেছে। তাই আমি তো এই মুহূর্তে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, কিন্তু কীটনাশক স্প্রে করতে পারছি না, কারণ অনেক ফুল এসেছে। এখন কীটনাশক প্রয়োগ করলে গাছে মৌমাছি আসা বন্ধ হয়ে যাবে, কীটপতঙ্গ বন্ধ হয়ে যাবে।
আমরা কিছুদিন পরে কীটনাশক প্রয়োগ করব, এই মুহূর্তে কীটনাশক প্রয়োগ করব না। আমাদের এই ফুল থেকে ফল ধরে গেলে তারপরে আমরা কীটনাশক প্রয়োগ করব। আপাতত যেগুলো পোকায় ধরেছে সেই পাতাগুলো থেকে বেছে বেছে পোকাগুলো ফেলে দিচ্ছি। দেখুন, এখানেও একটা পাতা খেয়ে ফেলেছে। দেখুন কিরম পাতা দুটো এক জায়গায় করে ফেলেছে। পাতাগুলো ছাড়িয়ে পাতাগুলো ফেলে দিচ্ছি কেটে কেটে। যে সকল পাতাগুলোর এই সবেদা, সবেদার গাছটা মানে সবেদাটার সামনের পাতাটাও খেয়ে ফেলেছে, ওটা ফেলে দিচ্ছি। যে সকল পাতাগুলো জড়িয়ে একটা দুটো পাতা একসঙ্গে করে পোকাটা বাসা বাঁধছে, সেগুলো দেখে দেখে কেটে কেটে ফেলে দিতে হচ্ছে। বিভিন্ন ডালে এগুলো হয়েছে, যেহেতু কীটনাশক প্রয়োগ করা হচ্ছে না তাই ওরা বাসা বাঁধছে। দেখুন এই একটা ডালে আছে পাতাকে দেখতে পাচ্ছেন, দেখুন কিরমভাবে খেয়ে ফেলছে, পুরো পাতাটা পুরো খেয়ে ফেলেছে। আমরা এটাকে কেটে ফেলে দিলাম। যে সকল পাতাগুলো ক্ষতিগ্রস্ত সব পাতা ফেলে দিচ্ছি, এর মধ্যে পোকা রয়েছে। এই একটা ক্ষতি করবে, ফুলগুলো খেয়ে ফেলবে। আপনারা বাড়িতে টবের মধ্যে সবেদা গাছ করতে পারেন। দেখুন সবেদা গাছটার পুরো ছবিটা আপনাদের দেখাচ্ছি। এই টবের মধ্যে রয়েছে।
আপনারা টবে সবেদা গাছ করুন। আর কোনো অসুবিধা হলে লিখে জানান, যতটুকুনি পারবো চেষ্টা করব বলার যে কীভাবে ওটার প্রতিকার করা যায়। আপনার সঙ্গে থাকুন। নমস্কার।